আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে পান বরজের চিনি পোকা সমস্যার কথা তুলে ধরব এবং এর থেকে কীভাবে প্রতিকার পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। পান বরজে চিনি পোকা লাগলে আপনার পটটিকে চুষে খেয়ে নেবে এবং পটটি দুর্বল হয়ে পড়বে। সে কারণে এটা দূর করা খুবই জরুরি। সে কারণে আপনাদের সামনে আজকে আমরা দুইটি কোম্পানির প্রোডাক্ট নিয়ে হাজির। সেগুলো হলো একটি রিংটন ম্যারিগোল্ড কোম্পানির এবং আরেকটা পাইরাজিন এশিয়াই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। দুইটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে চিনি পোকার জন্য। সো আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এগুলোর কাজ খুবই ভালো হয়ে থাকে এবং আপনার পটটিকে সুস্থ ও সবল রাখতে এগুলো অসাধারণ ভূমিকা রাখবে। এবং কি করে বুঝতে পারবেন যে আপনার পটটিকেও এই চিনি পোকাতে আক্রমণ করেছে, সেজন্য এই স্ক্রিনে একটি ছবি বা ফটো দেওয়া হলো যে কিভাবে বুঝবেন আপনাদেরও পরে এই চিনি পোকার আক্রমণ হয়েছে। যদি দেখতে পান এরকম চিনি পোকা আপনাদের পরে আক্রমণ করেছে, তাহলে দ্রুতই এই কীটনাশকগুলি সংগ্রহ করে আপনার পান বরজে ব্যবহার করুন। এগুলো ব্যবহার বিধি হচ্ছে, রিংটন ম্যারিগোল্ড কোম্পানির পণ্যটি আপনারা এক ঢোপে বা 16 লিটার পানিতে 25 মিলিগ্রাম হারে ব্যবহার করবেন এবং পাইরাজিন এই পণ্যটি আপনারা এক ঢোপে বা 16 লিটার পানিতে 8 গ্রাম হারে বা এই 25 গ্রাম প্যাকটি আপনারা 3 ঢোপ বা 16 লিটার পানিতে তিনবার ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।